পটুয়াখালী'র কমলাপুর ইউনিয়নের একঝাঁক মেধাবী সন্তানেরা কমলাপুর ইউনিয়নকে একটি আধুনিক ও স্মার্ট ইউনিয়ন গড়ার লক্ষ্যে 'আমরা কমলাপুরের সন্তান' আকস নামে একটি স্বেচ্ছাসেবী জনকল্যাণমূলক সংগঠন তৈরি করেছেন। এই সংগঠনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল কমলাপুর ইউনিয়নের সর্বস্তরের মানুষের আর্থিক, সামাজিক ও সামগ্রিক কল্যাণ সাধিত করা। সংগঠনটির পরিচিতি অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কমলাপুর ইউনিয়নের বারবার নির্বাচিত জননন্দিত চেয়ারম্যান আলহাজ আব্দুস সালাম মৃধা। তিনি বলেন,
আমরা কমলাপুরের সন্তান। এই কমলাপুর সন্তান এই নামকরণ দিয়ে যে সংগঠনটি তারা করেছে, মূলত তারা একটি দিকও বাকি রাখে নাই, সমস্ত দিক, ইউনিয়নের সমস্ত দিক দিয়েই তারা একটি সংগঠন চাচ্ছে যে ইউনিয়নের মানুষকে, গরিব দুঃখী মেহনতি মানুষ সকলে সুখ শান্তি ফিরিয়ে আনবে। আজকের এই সংস্থাটাকে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার জন্য আসলে আমাদের আমাদেরকে আমন্ত্রিত করেছেন। আমরা আসলে ধন্য। আমরা যে আজকের এই এত বড় সম্বর্ধনা পাবো এটা আমরা ভাবতে পারি নাই। আমরা তো এই এলাকারই সন্তান, আমরা তো এই কমলাপুরের সন্তান। কমলাপুর ইউনিয়নের সন্তান হিসেবে আবার কমলাপুর সংস্থা থেকে একটা সম্বর্ধনা পাবো, এত বড় সম্বর্ধনা হয়তো কেউ তোর কাছে এই সম্বর্ধনা ছোট হতে পারে, আমার কাছে অনেক বড়, আমার পরিষদের কাছে অনেক বড়। আমরা আগামী দিনে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ এই সংস্থাকে এই সংস্থাকে আমরা তাদের পাশে থেকে আরো আরো সুন্দর করবো, আরো সুন্দরভাবে আমরা করবো। আপনারা আমাদের উপদেষ্টা কমিটিতে থাকবেন সকলে, আপনারা যারা এই কমিটিতে আছেন তারা আমাদের উপদেষ্টা কমিটিতে থাকবেন, আমাদেরকে সকল দিক নির্দেশনা দেবেন, আমার পরিষদকে সকল নির্দেশনা দেবেন, এটা আমি আশা করছি। আসলে এ কারণেই যে আপনারা যা চাচ্ছেন আমরা তাই চাচ্ছি। আমি চাচ্ছি যে ইউনিয়নের মানুষের সুখ দুঃখ দেখার, আমি আপনাদের পাশে আছি, সর্বত্র আপনাদের পাশে থাকবো। মূলত আমার এই সংস্থাটা ভালোই লেগেছে। আমি যেটা আশা করছি হেরেই আমি পাচ্ছি। আমি যেটা আশা করছি যে আমাকে কেউ সহযোগিতা করবে, আমি চাচ্ছি যে এরকম সুন্দর একটা সংগঠন আমার পাশে আছে। আজকের এই সংগঠনের যারা আছে, যারা ছেলেরা আছে, যারা আমার এখানে যারা আছে সকলেই আমার কাছে খুব আপনজন। আমি যদি প্রত্যেকের নাম বলতে গেলে হয়তো সময় লাগবে, প্রত্যেকেই আমার আপনজন। আমি প্রত্যেকের পছন্দ করি, যে পছন্দ করে বিজয়ী আজকে বসে আছি। আর আগামী দিনেও আমার পছন্দের মানুষগুলি যেন আমাকে ডাকে।
সংগঠনটির সভাপতি ইঞ্জিনিয়ার এম এ মান্নান বলেন, কমলাপুর ইউনিয়নকে আধুনিকীকরণে আমাদের অনেক উন্নয়নমূলক পরিকল্পনা আছে।
আমরা এগুলো বাস্তবায়ন করে যাচ্ছি। ধীরে ধীরে এই ইউনিয়নটির সার্বিক উন্নয়নের জন্য আমাদের এই সংগঠন কাজ করে যাবে ইনশাআল্লাহ। সংগঠনটির প্রতিষ্ঠাতা ও বর্তমান সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ বশির উদ্দিন খান বলেন, কমলাপুর ইউনিয়নের অনেক মেধাবী সন্তানেরা দেশ ও দেশের বাইরে বিভিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছেন। আমি চিন্তা করলাম তাদেরকে একটা প্ল্যাটফর্মে একত্রিত করলে আমাদের কমলাপুর ইউনিয়নের সার্বিক উন্নয়ন করা সম্ভব। সেই লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আমি কমলাপুরের সকলকে এই সংগঠনে একত্রিত করার চেষ্টা করি। প্রথমে এই কার্যক্রম অনলাইনে চললেও বর্তমানে এটি দৃশ্যমান। ভবিষ্যতে আরও অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা কমলাপুর ইউনিয়নকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। সংগঠনটির প্রধান উপদেষ্টা ডক্টর বশির আহমেদ বলেন, আমরা কমলাপুর ইউনিয়নের সামগ্রিক উন্নয়নের পাশাপাশি পরিবেশকে উন্নত ও সমৃদ্ধ গড়ে তোলার জন্য ইতিমধ্যে চল্লিশ হাজারেরও বেশি তালবীজ বপন করেছি। এরকম আরও অনেক উন্নয়নমূলক প্রকল্প কমলাপুর ইউনিয়নকে উপহার দেব ইনশাল্লাহ। সংগঠনটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার জিয়াউর রহমান বলেন, আমরা কমলাপুর ইউনিয়নে আল্লাহর রহমতে অনেক ডাক্তার আছি। আমরা সবাই একত্রিত হয়ে ইউনিয়নের সর্বস্তরের মানুষের পাশে সর্বদা আছি এবং সুচিকিৎসা দিয়ে তাদের জীবনমান উন্নয়নের চেষ্টা করব ইনশাআল্লাহ। সংগঠনটির ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক এস এম মোখলেসুর রহমান বলেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা এই সংগঠনের মাধ্যমে ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত প্রায় একশো পঞ্চাশটি পরিবারের মধ্যে সাধ্য অনুযায়ী তাদের পাশে থাকার চেষ্টা করেছি। ভবিষ্যতেও আমরা এই ইউনিয়নের সর্বস্তরের মানুষের পাশে থাকব ইনশাআল্লাহ। এছাড়াও সংগঠনটির অন্যতম উপদেষ্টা ইঞ্জিনিয়ার সাইফুজ্জামান চুন্নু সর্বদা কমলাপুরের সর্বস্তরের মানুষের কল্যাণের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। উক্ত পরিচিতি অনুষ্ঠানে কমলাপুরের কৃতি সন্তান আব্দুল ওয়াহাব মিয়া গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতি কর্তৃক রৌপ্য ব্যাঘ্র উপাধিতে ভূষিত হওয়ায় আমরা কমলাপুরের সন্তান আকসের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে কমলাপুরের সর্বসাধারণের পাশাপাশি আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ফারুক হোসেন সহসভাপতি আকস, মোহাম্মদ কামাল হোসেন রারি সহসভাপতি আকস, মোহাম্মদ ইব্রাহিম খান, যুগ্ম সাধারণ সম্পাদক আকস, মাওলানা মোহাম্মদ মোখলেসুর রহমান, ধর্ম বিষয়ক সম্পাদক আকস, মোহাম্মদ দেলোয়ার হোসেন, দপ্তর সম্পাদক আকস। এছাড়াও উক্ত অনুষ্ঠানে কমলাপুরের সর্বস্তরের মানুষের পাশাপাশি এই সংগঠন আমরা কমলাপুরের সন্তান আকসের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত থেকে এই প্রোগ্রামকে সফল ও সার্থক করেছেন।